সুপ্রভাত সকল দর্শক বন্ধুদের। আমি এই মুহূর্তে গাড়ি করে ফ্যামিলি নিয়ে চলেছি আজকের একদিনের ট্যুরে কামারপুকুর, জয়রামবাটি ও বিষ্ণুপুর। আজকে জানুয়ারি মাসের এগারো তারিখ দু হাজার ছাব্বিশ। আমরা ডানলপ হয়ে নিবেদিতা সেতু হয়ে তারপর দিল্লি রোড ধরবো এবং যাব প্রথমে কামারপুকুর, তারপর জয়রামবাটি, আর সেখান থেকে যাব বিষ্ণুপুর। শীতের সকালের আমেজ গায়ে মেখে আমরা বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। যেতে যেতে এই হুগলি ডিস্ট্রিক্টের ভেতরেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর আলুর চাষ এবং এই আলুর ক্ষেত সবুজ হয়ে আছে, আর মাঝখানে মাঝখানে হলুদ রঙের সর্ষের ক্ষেতও দেখা যাচ্ছে। নালিকুল ছাড়িয়ে আমরা রোডের ধারে একটা চায়ের দোকানে একটু চা খেয়ে নিলাম। এই শীতের সকালের এই ঠান্ডা আমেজে গরম চায়ে চুমুক দিতে দিতে শরীরটা বেশ চনমনে মনে হচ্ছে। এবার বেরিয়ে যাবো আমরা আবার বিষ্ণুপুরের উদ্দেশ্যে। এই মুহূর্তে চলে এসেছি আমরা তারকেশ্বর। এই রেল ক্রসিংয়ের ডান দিকেই তারকেশ্বর স্টেশন। একটা পিকনিক পার্টি চলেছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম অনেকটাই কামারপুকুর, এখান থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার। এই মুহূর্তে আমরা আরামবাগ চলে এসেছি। এই আরামবাগ ছেড়ে আমরা এবার চলে যাব কামারপুকুরের দিকে। এইখানে মোড় থেকে ডান দিকে হচ্ছে কামারপুকুর, বাঁ দিকে জয়রামবাটি। আমরা ডান দিকে টার্ন নিলাম, একটু এগোলেই পার্কিং এরিয়া। এই বাঁদিকে হচ্ছে পার্কিং এরিয়া। এখানে পার্কিং ফির কোনো ব্যাপার নেই, কেন এটা কামারপুকুর রামকৃষ্ণ মিশনেরই। এখানে গাড়ি দাঁড় করিয়ে আমরা গাইড আর টোটো নিয়ে নিলাম।
ঠাকুর সাদা মানে শিব, কালো মানে কালী ঠাকুর। ঠাকুরের ওখানে প্রথম ভাবসমাজি হয়ে গেলে ঠাকুরের মা পুজো দিতে আছে আমি বিষয় লক্ষ্মী, এখান থেকে চার কিলোমিটার। তো ঠাকুরের কিছুতে জ্ঞান আসে না। ওই যে গাড়ি পার্কিংয়ের সামনে বোঁদে জিলেপির দোকান আছে, ঠাকুরের মুখের গোড়ায় দিতে ঠাকুরের জ্ঞান এসে গেলে। কামার পুকুরের বিখ্যাত বোঁদে, বিখ্যাত জিলাপি। আসুক আরো বলবো। হ্যাঁ, ঠাকুরের বারবার ছিল দেরে গ্রামে, এখান থেকে সাড়ে চার কিলোমিটার। ঠাকুরের বাবা তারা কেস মামলার জন্য সাক্ষী প্রমাণ দিতে বলেছিলেন। ঠাকুরের বাবা বলছে, দেখো আমি তো ব্রাহ্মণ মানুষ, আমি মিথ্যা কথা বলতে পারবো না। ঠাকুরের বাবা যখন গ্রাম ছেড়ে চলে এসেছিলেন, ধর্মদাস লাহা ছিল জমিদার বাবু। সেই জমিদার বাবু ঠাকুরের বাবার বন্ধুকে আশ্রয় দিয়েছিলেন। আর এই বাড়ির মধ্যে ছিল লাহা বাড়ি, এই লাহারা ছিল জমিদার বাবু। ধর্মদাস লাহাকে ঠাকুরের বাবাকে আশ্রয় দিয়েছিলেন।
এবার নিয়ে যাচ্ছি দুর্গাদাস পাইনদের বাড়ি, ঠাকুর যেখানে শিবের যাত্রা করেছিলেন।
আমরা এখন চলে আসলাম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাল্যকালের স্মৃতি বিজড়িত এই বাড়ি। এটা লক্ষণ পাইনের বাড়ি। তারপরে এখানে সীতানাথ পাইনেরও বাড়ি আছে। এই বাড়ির মাঝখানে একটি মন্দির আছে। এই মন্দিরের সামনেই মঞ্চস্থ হতো বিভিন্ন যাত্রাপালা, বিভিন্ন ঠাকুর দেবতার কাহিনী নিয়ে। এখানেই মঞ্চস্থ করতে করতেই বালক গদাধর মূর্ছা গিয়েছিলেন। আসুন কাহিনী শুনে নিই।
যে ছেলেটি শিবের যাত্রা করবে না তার তো খুব শরীর অসুস্থ, তখন বলছে কাকে দেবো? মেয়েরা তো সারাদিন রাত জেগে রয়েছে শিবের পাঠ গান শোনার জন্য, কাকে দিবি? গোদাইকে দিন। গোদাই মানে রামকৃষ্ণ। বাবার হাতে যখন ত্রিশূলটা দিয়েছে, ঠাকুর যাত্রা করতে করতে ঠাকুর এখানে শিব হয়ে গেলেন। এই বাড়িতে ঠাকুরের যাত্রা ছিলেন, রাবণ ছিলেন, ঠাকুর গান বায়না এখানে করেছিলেন। প্রথম হয়েছিল গাড়ি পার্কিং, দ্বিতীয় হয়েছিল আনন্দ লোকী, লাস্টে এখানে। আর ওখানে দুতলা বাড়িটা দেখাবো যাবার সময়, ওখানে না ছেলেদের মুখ দেখতো না মেয়েরা। তো ঠাকুর ছোটোবেলায় মেয়ের সাথে খুব খেলাধুলা করছে, তখন বলছে দেখ বোধহয় তুই তো বড় আছিস, তুই বাড়ি চলে যাবি, আমাদের পরপুষদের মুখ দেখতো না। ঠাকুর কাঁদতে কাঁদতে বাড়ি গেল। কামারপুকুর বাজারে শনি মঙ্গলবার হাট হতো। ঠাকুর লাল পেরে শাড়ি পরে দুহাত চুড়ি পরে ঠাকুর মেয়ে সেজে আসছে। সে বলছে থাকার আশ্রয় দিবেন, আমি মেয়ে মানুষ, আমার রাত হয়ে গেছে, একা ফিরে যেতে পারছি না। ঠাকুরকে থাকার আশ্রয় দিচ্ছেন। ঠাকুর তখন মেয়েদের সাথে নাচে গানে মেতে গেছে, আসছে না। ও দাদা রামেশ্বর লণ্ঠন নিয়ে ডাকছে গোদাই গোদাই করে। ঠাকুর শাড়ি টাড়িকে খুলে নিয়ে বলছে যাই গো দাদা, যাচ্ছি গো দাদা করছে। বলে তুমি আমার বাড়ি মেয়ে এসে ঢুকেছিলে না, ওই তোমাদের অহংকার ছিল, অহংকার ভেঙে দিয়ে চূর্ণ করে দিয়ে বাড়িতে ফিরে গেলাম, তোমাদের কোথায় দিয়ে কোথায় গেলাম। ভালো লেগেছে? এই যে তোমরা শুনছেন, আমার খুব ভালো লাগে। আসি বাবা।
এখানে দেখতে পাচ্ছি সীতানাথ পাইনের ভগ্ন বাড়ি এবং বিষ্ণু মন্দিরের এই জায়গা। এখান থেকে আমরা এখন বেরিয়ে চলে গেলাম লাহাবাড়ির বিষ্ণু মন্দির দেখতে ও দুর্গা মন্দির।
ধ্যান করতে, নাচ নাচে পুজো করতে। এটা তিনতলা মন্দির, নিচে একতলা আছে, ভিতরে তো তিনতলা মন্দির। বর্গিরা যখন আসতে গয়না গাঁটি নিচে লুকিয়ে থাকতেন, আবার যখন বর্গিরা চলে যেত না, গয়না গাঁটি নিয়ে উপরে উঠে যেত। আর এগুলো লাহাবাদের রাস পূর্ণিমায় লাহাবাদের রাসের ঠাকুর। এইদিকে আসুন। ঠাকুরের বাবা মা দেরে কান্দতে চলে এসেছিল, মিথ্যে সাক্ষী দেয় না বলে। ধর্মদাস লাজ দাঁড়িয়েছিলেন, দেখাবো, উনি ঠাকুরের বাবাকে আশ্রয় দিয়েছিলেন। আচ্ছা এইদিকে আসবেন মা। ঠাকুরের জন্ম ছিল ঢেকি সালে। ঢেকি সালে জন্মটাকে ধান সিদ্ধ গড়ি গেল। তখন তো গ্রামের লোক বাচ্চা খুঁজে পাচ্ছেন না। এই ধনী মা প্রদীপ হচ্ছে, ঠাকুর ছাই মেখে আছে, ঠাকুরের গা দিয়ে নিচে ঠাকুর জ্যোতি আসছে। তখন বলছে কিরে তুই কাহাতে ভিক্ষে নিবি? ঠাকুর গদ হয়েছিলেন, ধনী মা ছাড়া ভিক্ষা নেবে না। ইনি হচ্ছে রামকৃষ্ণের ভিক্ষা মা, ওই যে পৈতবাসী মা ভিক্ষা নেয় না, উনি হাতে প্রথম ভিক্ষে নিয়েছে। তারপর শুনে ছোটবেলায় বিয়ে হচ্ছে, কৌশল্য দেবী ছিল ধর্মদাস লাহাবাবুর মেয়ে। মায়ের যখন বিয়ে ছিল গয়না থাকে না, ওই গাড়ির গয়না নিয়ে মায়ের বিয়ে হয়েছিল ধার করে, ও তো গয়না ফিরতে দেয় না। মা খুব ছোটো কান্না ছিল। আর এগুলো রাসলীলা ওই বাবা। এই যে রাসমণি সিরিয়ালে দেখেছো না, এখানে শুটিং হয়েছিল দু বছর লকডাউন।
হুম।
এই হলো লাহাবাদের দুর্গা মন্দির। এ বাপ্পা এসছে। লাহাবাদের দুর্গা পুজো হয়। ছবিটা কাটতে হবে, মুখটা এখানে আমি গো। কাঠামোতে রেখে দেয়, নতুন করে বানিয়ে পুজো হয়। এখানে দুর্গা পুজো যে হয় না, দশ দিন এখানে যাত্রা হয়। সবাই চোখ আঁকছে, কেউ পাচ্ছে না। ঠাকুর নিজ হাতে চোখ এঁকে দুর্গা প্রতিমা দান করেছিল। আর এই ঠাকুরের পাঠশালা। ঠাকুরকে যত পারছে যোগ্য হয়েছে বিয়োগ, বিয়োগ মানে যোগ, যোগ মানে ভরসানে কাটাকাটি। ঠাকুর বলছে আমি যোগ্য হয়তো বিয়োগ করবো না, আমি চাল কোলায় বিদ্যা শিক্ষা না। মাস্টার মশাই এক ঠেঙা দিয়েছে, দুঃশালা তোর পাঠশালায় করলো না।
হুম।
ঠাকুর শালা বলে দিয়ে, ঠাকুর শালা বলে দিয়ে বিষ্ণু মন্দিরে মা কালী ছবি আঁকে ধ্যান করতে নারকেল বলে পুজো করে। আগে খড়ে ছিলেন না, খড়টা পুড়ে যাওয়ার পর লাহাবাদের টিন দিয়ে দিয়েছে, সেই কাঠামোটা একই আছে। আর এখানে লাহাবাদের দুর্গা পুজো, কালী পুজো যা
বালক গদাধর যখন ভাবাবেগে মূর্ছা গিয়েছিলেন তখন মা চন্দ্রামণি দেবী এই মন্দিরেই হত্যে দিয়েছিলেন।
এই লাহাবাদের কালী মন্দির বাবা, এখানে লাহাবাদের কালী পুজো হতে। আর কালী ঠাকুরটা ভাসি দিয়ে ওইটা রেখে দিয়েছে। আর এই মন্দিরটা ভেঙে যাওয়ার পর নতুন বানিয়ে দিয়েছে। আর সেই দিকে আসবে হলো ভবতারিণী মন্দির দিদি ভাই।
আমি আর তুলছি না কিছু, তুই তুলবি?
দক্ষিণেশ্বর যে মা কালী আছে না দিদি, দক্ষিণেশ্বর যে মা কালী, যে শ্যামা কালী, প্রতিষ্ঠা করে রাধাচরণ দাসের ঠাকুর বাড়ি, যে দাড়ি পাল্লা কর্মকার রাধাচরণ দাস বলে তাদের ঠাকুর।
হ্যাঁ।
এই মা ভবতারিণীকে পাওয়ার জন্য ঠাকুর দক্ষিণেশ্বর চলে গেলে। আর গঙ্গার ধারে মা মা করছে, সাধনা করছে। ঠাকুরের মা না খেয়ে না দিয়ে তিন দিন তিন রাত ঝর্ণা দিলে বলে তোমার ছেলে পাগল নেই, উনিকে পাওয়ার জন্য পাগল হয়ে গেলে। দক্ষিণেশ্বরে কালী পাবে, এই যে শ্যামা মা, একে কোনো বিসর্জন করায় না। বিরাট পুজো যে বাবা জন্ম শ্যামা কালী বাবা নীল, ওই তো বললাম নীল।
এটা শ্যামা কালী। শ্যামা কালীর রং হয় নীল।
আর দক্ষিণেশ্বরের কালী।
হুম।
চলুন এবারে কালী ঠাকুর কামারপুকুর দেখাবো।
ভবতারিণী মন্দিরের পরে আমরা এখানে চলে আসলাম ধনী মাতার মন্দিরে, যিনি কিনা পরে বালক গদাধরের ভিক্ষা মাতা হয়েছিলেন।
এইটা হলো ধনিকামানির বাড়ি ছিলেন, বাড়ি ভেঙে মায়ের মন্দির বানিয়ে ঠাকুরের জন্ম ছিল ঢেকি শালে, ঢেকি শালে জন্ম ঠাকুরের বলছে ওখানে গেলাম
ইনি আদতে ছিলেন আর কি ধাইমা। ধনীমাতার বাড়ি ভেঙে যাওয়ার পরে এখানে মন্দির করে দেওয়া হয়েছে। মন্দিরের ভেতরে ধনীমাতার প্রতীকী মূর্তি আছে।
এরপরে আমরা রাস্তার ধারে দেখতে পেলাম এই পুকুরটি। মনে করা হয় এই পুকুরের নামেই এখানে কামারপুকুর নাম হয়েছে।
চিনেছিলেন? এখন তো মন মিশন নিয়ে নিয়েছে, বাচ্চাদের জন্য বিনা পয়সা পড়াশোনা করে, আর উপরে গেস্ট হাউস থাকে, ভক্তরা এসে থাকে এখানে।
দর্শনীয় স্থানগুলো দেখে এসে আমরা রামকৃষ্ণ মিশন মঠের সামনে এসে হাজির হলাম। তার অপোজিটেই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, সোজা দেখা যাচ্ছে একটা পুকুর। এই পুকুরটার নাম হচ্ছে হালদার পুকুর এবং এটি কিন্তু শ্রী শ্রী মা সারদামণির স্মৃতি বিজড়িত স্থান। তিনি এখানে নিয়মিত আসতেন।
বাড়ি ওখানেই তো মা চান করতে ছোটবেলায়। ওখানকে উনি গঙ্গা বলতেন, কিন্তু এখানে ছিল না বলে বাবা গঙ্গা করে দিল মাকে। দাদা আবার।
হালদার পুকুর দেখে এসে আমরা রামকৃষ্ণ মিশন মঠের ভেতরে ঢুকছি, কিন্তু ভেতরে ফটোগ্রাফি মানা, তাই সেভাবে ভেতরে ছবি আমি দেখাতে পারলাম না। মঠের অপোজিটেই কিন্তু রয়েছে সুলভ শৌচালয় এবং থাকার ব্যবস্থাও। এখানে থাকতে গেলে তিন মাস আগে বুকিং করতে হয়। মঠ ঘুরে নিয়েই সামনেই এই মিষ্টির দোকানগুলো আছে। এগুলোতেই কিন্তু বিখ্যাত সেই সাদা বোঁদে জিলিপি পাওয়া যায়, যা কিনা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অত্যন্ত প্রিয় ছিল। আমরা এখানে বসে একটু কচুরি খেলাম এবং সাদা বোঁদেও উপভোগ করলাম। এই হচ্ছে সাদা বোঁদে তৈরি হচ্ছে এখানে। আমরা জল খাবার খেয়ে নিয়ে এবার গাড়ি করে রওনা দিলাম জয়রামবাটির উদ্দেশ্যে। এই মোড় থেকে যেখানে ডান দিকে আমরা কামারপুকুর গেলাম, তার অপোজিটে বাঁ দিকে জয়রামবাটির রাস্তা। কামারপুকুর থেকে জয়রামবাটি seven point three kilometre দেখাচ্ছে গুগলে। কিছুটা আসার পরে আবার ডান দিকে এই রাস্তা দিয়ে সোজা গেলেই আমাদের শ্রী শ্রী সারদামণি মায়ের জন্মভিটে। আমরা পার্কিংয়ে গাড়ি রেখে আমরা মঠের দিকে এগোলাম। দুপাশে প্রচুর দোকানপাট আছে কেনাকাটা করার এবং যথেষ্ট রিজনেবল প্রাইস। এই হচ্ছে শ্রী শ্রী মায়ের আশ্রম। আশ্রমের ভেতরে ভিডিও ফটোগ্রাফি একদম ভেতরে, কিন্তু ওই সামনে হচ্ছে মায়ের মন্দির, ওই যে বসতবাটি। মা সারদা আশ্রম দেখে নিয়ে আমরা জয়রামবাটি থেকে এবার বেরিয়ে পড়লাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। এখান থেকে বিষ্ণুপুর প্রায় তেতাল্লিশ কিলোমিটার এবং সময় লাগবে এক ঘন্টা দশ মিনিটের মতো। আমরা জয়রামবাটি ক্রস করেই আমরা ঢুকে পড়লাম জয়পুর ফরেস্টের এই রাস্তা দিয়ে। পরবর্তী ভিডিওতে এই রাস্তার ভিডিও নিয়ে আসব এবং তার সঙ্গে থাকবে বিষ্ণুপুর ভ্রমণের ভিডিও। ততক্ষণ সকলকে বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অতি অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং বেল আইকনে চাপ দিতে ভুলবেন না।